আসসালামু আলাইকুম। বর্তমান সময়ে নিলয় অ্যান্ড হেমি অভিনীত আরও একটি নাটক আসছে আমাদের এই চ্যানেলে। সো আপনারা যারা দেখতে চান তো চ্যানেলটি সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে সাথেই থাকুন। আপডেট নাটক সো পাবেন সকল নাটকের নোটিফিকেশন সবার আগে। তো এই জন্য আমাদের চ্যানেলটির সাথে থাকুন এবং সাবস্ক্রাইব করে ভিডিওতে লাইক দিয়ে প্রত্যেককেই। বর্তমানে নাটকগুলো কিন্তু খুবই স্পেশাল এবং নতুন করে তৈরি করা হচ্ছে। আশা করি আপনারা প্রত্যেকেই এনজয় করবেন অ্যান্ড ভালো লাগবে। সো সকলকে আমন্ত্রণ রইল। Good and fine.